আমার চোখ বাঁধা ছিল, যেদিন আমাকে ধরে নিয়ে যাওয়া হয় সেদিন আমি শুটিং করছিলাম। আমি এখনো স্বাধীনতা উদযাপন করিনি। সো দুপুর থেকে আমার কাছে এক মানে কয়েকজন ছাত্রের ফোন আসতে থাকে, তারা আমাকে বিভিন্ন ভিডিও অ্যান্ড ছবি পাঠাতে থাকে যে জিগাতলা এবং ধানমন্ডি এরিয়াতে তাদের উপর অ্যাটাক হচ্ছে। তো এটা সত্যতা জানার জন্য কিন্তু আমি প্রশাসনের একজনের কাছে ফোন করেছিলাম। উনি আমার একবার ফোন ধরার পর এরপরে উনি আর আমার ফোনটা ধরেননি। যেদিন আমাকে ধরে নিয়ে যাওয়া হয় সেদিন আমি শুটিং করছিলাম। আমার সাথে আয়নাঘরের কোনো পরিচয় হয়নি। এটা একান্তই আমি জানি না কেন এই কথাটি বারবার আসছে এবং এটাতে আমি ভীষণভাবে মর্মাহত এবং আমার পরিবারও ভীষণভাবে মর্মাহত। আমি কোনো জায়গায় একটিবারেও বলিনি যে আমি আয়নাঘরে ছিলাম। আমি এটা বলেছি যে আমার চোখ বাঁধা ছিল, আমাকে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল এটি আমি জানি না, কিন্তু এরপরে আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে কখনো উত্তরায় থানায়, কখনো ডিবির অফিসে, কখনো র্যাবের অফিসে এবং কাশিমপুর কারাগারে রাখা হয়েছিল এবং মাঝখানে আমি একটি সময় মেডিকেলে ভর্তি ছিলাম আমার শারীরিক অসুস্থতার কারণে। আমি যে এখন বেঁচে আছি এটাই আমার কাছে একটা শুকরিয়া। ওই সময়ের পরে আমার মানসিক যে বিপর্যয় অথবা আমার ফ্যামিলির যে স্ট্রাগল, সেটা পেরিয়ে যে এত দূর এসেছি, আমি শুধু সারাক্ষণ বলতে থাকি আলহামদুলিল্লাহ। সো আমি কিন্তু এটাই বলেছিলাম যে আমরা যদি বাহান্নতে পেরে থাকি, আমরা যদি একাত্তরে পেরে থাকি, তাহলে আমরা এবারও পারবো। আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান। এরপরে আমার অনেক ধরনের নাম হয়েছে। আমি গুজবের রানী, আমি রাষ্ট্রদ্রোহী, আমি রাজাকার। একজন দেশদ্রোহীর পিতা হিসেবে সবসময় শুনতে পায়, সেটা নিশ্চয়ই খুব গর্বের অথবা আনন্দের অথবা শান্তির নয়। ভয়টা কাটিয়ে আমরা যখন মুক্তভাবে কথা বলতে পারবো, মুক্তভাবে আমাদের সিনেমা দেখাতে পারবো, একটি গান মুক্তভাবে গাইতে পারবো, আমাদের পকেটের টাকাটা শুধুমাত্র বাজার করতে করতেই ফুরিয়ে যাবে না, মাসের পনেরো দিনের মধ্যেই দেখা যাবে শেষ, এরপরের পনেরো দিন কিভাবে চলবো সেটা আমরা জানি না। যারা স্পেশালি যারা ছাত্র রয়েছেন তাদের, তারা যাতে জানে যে তারা তাদের মেধার মূল্যায়নটা পাবে এবং চাচা মামা না ধরেও তারা তাদের মেধার মূল্যায়ন দিয়ে সঠিক অবস্থানে চাকরি পাবে, মেধার মূল্যায়নে কাস্টিং হবে। এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা সবার আগে অর্জন করতে হবে।